নমস্কার বন্ধুগণ, আমি মৃত্যুঞ্জয় চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। বর্তমান আমি আছি আমার বন্ধুর বাড়ি, এই যে দেখতে পাচ্ছ, আর উপরে দেখতে পাচ্ছ আম গাছ। তো এখন আমরা আম পারবো আর ঝালা খাবো। তো এই আমটা হচ্ছে ভোগ আম। আর এই মালটা দুনিয়া হচ্ছে চুতিয়া মাল, বুঝছো, বহুত চুতিয়া মাল। তো সর দে গাছ, সর দে। এদি দেখতো, এটা একটা পাও দেবো, এটা একটা পাও দেবো, এটা একটা পাও দিয়ে চড়বে। না ভাই, না, না, না। এ পড়ছে রে। মুই একটা এমনি খেয়া দেখুন কেমন টেস্ট। ও ফাটা আইডিয়া। হ্যাঁ? ধর মোবাইল ধর, মোবাইল ধর। ওদি হাত দিস কি, এই কানি হাত দে না। হ্যাঁ?
এই মুহূর্তে চড়তেছে গাছে।
আসি এর কয়টা দিন বাড়ি।
সর।
দাঁড়াও, অত সিরিয়াস।
হ্যাঁ, এবার দেখো।
একটা ডাল টাল
तेरी अदा पे मरता है। ওখানে উপরে সর না, লে বাস তো।
একটা ডাল ধর।
গোবি দেখি মেলা গছ চড়ি কয়টা আম পারে। হ্যাঁ, হচ্ছে, হচ্ছে। আর একটু। উঠবে।
দেখি শুনি রে, আর মুখ ভালো লাগে রে। এখানে ফাল হলো, এদের টিনত চলু হয়।
সেই খাচ্ছি ভাই।
উঠবে, উঠবে। কে আলা কই? উয়েক দে না কোটাটা। নে, আস্তে করে ফেলে দে।
ওই
কি দিয়া? মামু, কোটাটা আন তো।
আরে ওলে হবে।
এটা একটা আছে।
অনেক দুই তিনটা টেঙা টাপ পারি।
দে একটু পোস্ট দে। আর একবার করতো। আরে পেটে দেখি। বাবু তোর পারা দেখিস। হ্যাঁ দেখ নাম নাম পই দিন সচিও দিলাম।
এই নরম রে।
এই দেখে করে সুচি রে মারলে।
করা শেষ, এখন হবে এর কাটিং। আর এই ব্যাগে গ্রামের পরিবেশটা দেখুন, জল চলছে জমিতে, জমিতে জল দেওয়া হচ্ছে। আর এইদিকে আমাদের আমতলা খাবো, এখন কাটিং করা হচ্ছে। এটা বড় দাইলা ভিডিও লাইফ মুখ দেওয়া ভয়েস দেওয়া হবে রে। কতদিন পরে রে, অনেকদিন পরে খাওয়া দিচ্ছি। তুই কতদিন পরে তাও?
এক বছর পরে।
এক বছর পরে। মুই তো এক বছর কমে হবে, 5-6 বছর পরে। যখনই আমের সিজন আসে বুঝছিস, আমের সিজন আসলে বল বাড়িতে দেবো না মুই। কোন আমার শখ উঠিল। হ্যাঁ
হয়েছে নাকি? ক কিছু ক।
এখনো মিষ্টি, একটুও টক নাই, মানে টক নাই এটা,
নাই না পাকলে যে আর লাগে না দে মোক দে তোর মই খেলে এই আমটা সেই বড় হয়েছে রে।
টক নাই রে। জল খেলে কি হয়? 2 গ্লাস জল খেলে কি হয়?
মানুষকে ডায়রিয়া হয়, ডায়রিয়া হয় খেলা হবে।
কি হয়? ডায়রিয়া হয়। এই হলে ভাগশুলি কথা রে,
আরে এটিতে কাটিম না, এটিতে কাটিম।
কাট এটা ভাগশুলি কথা রে। আমাকে কোনোদিন ইয়ে হলে ডাই
যেমন মিডিয়া লাগবে।
দেখো নেত্রিক, দেখো নেত্রী এটা।
ভালো লাগে তোরে মামু,
তা খারাপ লাগবে নাকি? ভোগ আম ভালোই তো লাগবে
মনে হয় না যে আম খাওয়ানো হচ্ছে।
মনে হয় না। তা কি খাওয়া যাচ্ছিস? কি খাওয়া যাচ্ছিস?
পাকলে আর দিব, পাকলে বাবু যে এবং পাকা আম গেলে তো কি আর করবো তাহলে?
হ্যাঁ
পাকা আম মিষ্টি কোনো খাওয়া না যায়।
আচার গুলো কোটে?
তো সবে লাগে তো, আচারও লাগে।
তোকে না দিলুম।
উমা দেখ আচার করতে তুই যাচ্ছে, উমে আসি কোথাও কয় আচার করে।
তুই দেখি কেমন হয়।
আরেকটা আছে।
দাঁড়াও দেখি। এটা হলো কুলের আচার না?
কোল, এটা হলো তেঁতুল,
ইমলি। কি বলে তেঁতুল গোশ।
এটা ইয়ে লাগবে রে।
নেই ওটাতে দুই এক লাগে। এই যে এটা বল নে
এটা কি মরিচে আছে দিল
মরিচের আচার
একটাই।
আছে না আর
একটা, এই যে রসুনের আচার তিনটে আনছে না। দেখ ইংলিশ দিয়ে এটা কি লেখা আছে, গার্লিক পিকেল। রসুন ইংরেজিতে কি কয়? আরে ক, রসুন ইংরেজিতে কি কয়?
আমার বহু বক্তৃতার লোক
বুড়োর লোক বই পড়িস নি, বই পড় এটা ভালো করি। তারপরে সেটা কি হলো, চাট মশলা এক কথায় কওয়া চলে, জল জিরা
এলে তো আচার আছে রে। আরে এটা কাঁচা লঙ্কা লবণ তো লাগবে রে।
আর সর্ষের তেল, সর্ষে মাস্টার অয়েল আছে, মাস্টার অয়েল।
চেক করা আমার লবণ ফবন।
লবণ চেক কর
কাই
কেমন লাগছে। হ্যাঁ
একটা পাইছে, একটা কিনতে
বোকা পাইছে বলে মারি দিচ্ছেন তোমরা করলে শুনলো তো তোমাকে বলে কাটবে বল অরুণাচল গেলে।
অরুণাচল গেলে কাটবে মারবে।
গুড।
বদলা টাকা।
বদলা টাকা বলে পানি দিলে মানে
সহ্য কম হয়।
আরো কয় মামায়।
তাহলে মানে চাকরি
জাল।
আর ওগুলো ঠিকাদারে কইছে, আরো কয় কায় কয়।
মারি সেই হয়েছে রে, অমায় গেছে।
দিয়ে
ও নে রে, স্টার্ট কর, স্টার্ট কর।
ক ক কি খবর?